কি লুকাও?
হ্যাঁ, ওষুধ ওষুধ ওষুধ, ওতে ওষুধ আছে।
Biscuit, biscuit, biscuit.
ওটা দাঁতে ব্যথার ওষুধ, ওটা কেউ খায় না।
না, আমি বিস্কুট খাবো, তুমি আমাকে বিস্কুট দাও, আমি
আর এটাও কেউ খায় না রে। আসো আসো, তোমার সাথে আমি খেলবো, আসো আসো, বাইরে এসো, চলো চলো, এসো এসো এসো।
দাও।
ওটা দাঁতে ব্যথার ওষুধ, ওটা কেউ খায় না, আর এটাও কেউ খায় না রে।
না না, আমি বিস্কুট খাবো, চানাচুর খাবো, আমি জেলি খাবো।
আসো আসো, তোমার সাথে আমি খেলবো, আসো আসো, বাইরে এসো, চলো চলো, এসো এসো।
না না, আমি খেলবো না, আমি বিস্কুট খাবো।
মা, বিস্কুটের কৌটোটা কই? আমরা পাশের ঘরে গল্প করছিলাম, ও দেখি কখন কখন এই ঘরে এসেছে, খুঁজে খুঁজে বিস্কুটের কৌটোটা ওর মার কাছে নিয়ে গেছে, আর ওর মা ওকে খুলে দিয়েছে, তারপর সব খেয়ে নিয়েছে। হ্যাঁ, তাহলে চানাচুরের কৌটোটা কই? আর চানাচুরের কৌটোটা তো তুই ওকে দেখিয়ে রেখেছিস। এসে বায়না করলো, আমি আর কি বলবো, কৌটোটা নামিয়ে দিলাম, খেয়ে গেল। হ্যাঁ, ফ্রিজের মধ্যে মিষ্টিগুলো আছে, ওগুলো আমি খাবো যাই। মিষ্টিগুলো নেই, ভাত খেতে দেওয়ার সময় আমি ওদেরকে দিয়ে দিয়েছি। হ্যাঁ? কেন ওটা হাতির বাচ্চা এসেছিল নাকি যে সব খেয়ে নিয়েছে? ওই মিষ্টিগুলো কতদিন পড়ে আছে ফ্রিজে, তুই আর খাবি? তাই আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, ওদেরকে দিয়ে দাও, ঘরে যা আছে সব ওদেরকে দিয়ে দাও, আর আমি কাঙ্গালের মতো থাকি না খেয়ে। তুই তো প্রতিদিনই খাস, ওরা একদিন এসে খেয়েছে তাতে কি হয়েছে? আমার আর খাওয়া লাগবে না, সব ওদেরকেই খাওয়াও।